আর্ধেক আর্ধেক খাইয়ে রেখে দিছে। এই যে দেখো এখানে এখানে। আমি তাড়াতাড়ি লিচু ছিঁড়ে নিই পটাপট, এইভাবে এইভাবে ছিঁড়ি হাত দিয়েই। এখন হচ্ছে থোকা থোকা লিচু নাই তো, তো আমি আর লিচু কি পারবো। আমি এখন যেখানটায় আছি সেখান থেকে আমাদের বাড়িটা দেখতে দারুণ লাগছে। এইভাবে কয়েকটা ডাল ভাঙতে পারলাম। আর এখন সন্ধ্যা হয়ে গেছে, আমি এখন নামবো। একটু রোদ হলে না তাহলে লিচুগুলো ভালো মিষ্টি হতো। কি রে, এটা নিতে পারতিস না তুই?
পৌঁছতে পারবো না রে।
ওই এটা খা, এটা খা, বাইরে দিচ্ছি তো ভালো ভালো। ওই যে দেখো ঝগড়া করতেছে কথা দেখ। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমি এখন টিনের চালে আছি। তো আমি এখন চলে আসছি লিচু পাড়ার জন্য। তোমরা দেখতে পাচ্ছ আমাদের গাছের উপরের দিকে কেমন লিচু আছে। অনেক লিচু ছিল, কিন্তু সব লিচুগুলো না পাখিতে খাইয়ে নষ্ট করে দিচ্ছে। এই যে দেখো এগুলা ছোট ছোট, এটা হচ্ছে আমাদের মানে রান্নাঘরের চাল। এই যে দেখো মানে উপর থেকে আমাদের বাড়ির ভিউটা দেখো, তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো মানে ড্রোন শ্যুট হচ্ছে। ওই যে দেখো আমাদের ঘরের হচ্ছে ওটা নতুন চাল, দেখতে পাচ্ছ উপর থেকে আমাদের বাড়িটা কেমন লাগে দেখতে। হ্যালো বন্ধুরা, আমি সুমন আর তোমরা দেখছো Swaminath village Vloger YouTube channel. আর আমার পেছনে তোমরা দেখতে পাচ্ছ লিচু, মানে আমি লিচু পাড়তে উঠছি এখন। মানে কি বলবো বলো তো, মানে এত লিচু ধরছিল উপরে, একটা লিচু খাইতে পারিনি, সব লিচু পাখিতে খায় ফেলছে, কাঠবিড়ালিতে খায় ফেলছে, মানে আমাদের ভাগ্যে আর নাই। তো লিচুগুলো না এখনও ঠিকমতো পাকেনি, আর এখন যদি না খাই তাহলে আর কপালে জুটবে না, সব ওই কাঠবিড়ালির পেটে আর পাখির পেটে যাবে। লিচুগুলো যদি আমরা পাকাই খাই না তাহলে কিন্তু অনেক মিষ্টি হবে। একবার আমরা খাইতে পারছিলাম, পাকাইছিলাম, একদম ফুল পাকানো হয়েছিল লিচুগুলা, খুব মিষ্টি হয়েছিল। কিন্তু এই বছর আর রাখা যাবে না, একটাও থাকবে না। তাহলে চলো দুই একটা লিচু গাছ থেকে ছিঁড়ি আর দেখি খায়ে কেমন মিষ্টি, ঠিক আছে চলো। আর্ধেক আর্ধেক খাইয়ে রেখে দিছে। এই যে দেখো এখানে এখানে, এই যে দেখো সব লিচু নষ্ট। এখানে কয়েকটা থোকা আছে এরকম, এই যে দেখতে পাচ্ছ। এই যে এই লিচুটা তো বেশ বড়, ছিঁড়ি এটা। এই যে দেখো লিচুর কালার কিন্তু ভালো হয়ে গেছে। তো দুই দিন থেকে যা বৃষ্টি হচ্ছে, ও বাবা এই লিচুটা তো পোকা, বেকার পারলাম। তো আমাকে এখান থেকে কয়েকটা লিচু পাড়তে হবে। লিচুর গাছের মধ্যে সাপের খোসা, এই যে দেখো, এই হলো লিচুর গাছ। আর ওই যে দেখো কাঁঠালগুলা এখান থেকে একদম ভালো দেখা যাচ্ছে, বড়, ঠিক আছে। আর ওই যে আমবাগান, এই যে দেখো টিনের কীরকম অবস্থা, এখানে বেশিক্ষণ থাকার রিস্ক। আমি তাড়াতাড়ি লিচু ছিঁড়ে নিই পটাপট, এইভাবে এইভাবে ছিঁড়ি হাত দিয়েই। এখন হচ্ছে থোকা থোকা লিচু নাই তো এখানেই রাখি ছিঁড়ে ছিঁড়ে। এখানে নাই, আর এখানেও তো নাই। এটা ছিঁড়ি, এটা ছিঁড়ি। ওইভাবে তো ডাল ভাঙা যাবে না মা, ওই যে আগায় আগায় একটা একটা করে আছে, ওরা ওগুলা ভাঙতে অনেক টাইম লাগবে। আমি ছিঁড়ে নি শুধু। একটু রোদ হলে না তাহলে লিচুগুলা ভালো মিষ্টি হতো। রোদ পর্যন্ত আর অপেক্ষা করলে আর একটাও লিচু খাওয়া লাগবে না। পাখি যে হারে খাচ্ছে। ওইদিকে কয়েকটা ভালো লিচু আছে, কিন্তু ওইদিকে যাবো কিভাবে? এই যে দেখো যাওয়াটাই মুশকিল।
এই লিচুটা তো পারতেই হবে আমাকে। এই লিচুটা পারবো কেমন করে? আমি তো যাইতেই পারতেছি না ওদিকে, এইদিকে যাই। এই যে এইখান থেকে ছিঁড়ি। দেখতে তো ভালোই হয়েছে লিচুগুলা, খাইতে যে কেমন লাগবে না। এখানটায় বেশিরভাগ লিচুই খারাপ, এই যে দেখো এইভাবে সব ফাটা ফাটা খাওয়া খাওয়া লিচু। এই কয়টা থোকা থোকা পারতে পারলাম, আর পারতে পারিনি। দেখো গাছে এখন আর কিরকম লিচু আছে, আর বেশি নাই, জায়গায় জায়গায় আছে, দুই একটা দুই একটা আছে। খা তোরাই খা। আমি তো এবার একটু বেশি সাহস দেখা দিচ্ছি। এই যে দেখো এইভাবে কয়েকটা ডাল ভাঙতে পারলাম। আর এখন সন্ধ্যা হয়ে গেছে, আমি এখন নামবো, এখানে থাকা যাচ্ছে না। আর হচ্ছে যেখানে উঠে আছি প্রচুর রিস্ক এখানটায়। তো যাই হোক, তোমরা দেখতে পাচ্ছ লিচুর কি অবস্থা, কোনোটা খাওয়া, কোনোটা ফাটা, কোনোটা পোকা। ছে, এইভাবে মানে কাঠবিড়ালি সব আমাদের আশায় জল ঢালবে বুঝতে পারি নাই। শুধু কাঠবিড়ালির একার দোষ না, এখানে পাখিগুলো খুব বদমাইশ আছে, সব ওরা খাইয়ে নিচ্ছে, আমরা কি খাবো বলো তো। তো যাই হোক, সন্ধ্যা হয়ে গেছে, এখন নামি। আর টিনের যা অবস্থা তোমরা দেখতে পাচ্ছ, অনেক দিন হয়ে গেল বয়স, আমি একটু হালকা পাতলা আছি জন্য উঠতে পারি। এই কথা কথা ধর তো লিচুগুলা, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, এখানে আর থাকা যাবে না, মশা কামড়াচ্ছে। কথাকে বললাম চেয়ারটা নিয়ে আসার জন্যে, ও নাগাল পাচ্ছে না। আর আমার এখানে পা মা কাঁপে যাচ্ছে। আর আমাকে কোন দিক দিয়ে নামতে হবে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই যে দেখো, এই ঝোপঝাড়ের ভিতর দিয়ে আমাকে নামতে হবে। ফোনের মধ্যে একটু আলো আলো দেখাচ্ছে, কিন্তু এখানে অন্ধকার হয়ে গেছে। চেয়ার নিয়ে, চেয়ার নিয়ে এসে ধর, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা। পারতে পারি নাই রে বেশি। কি রে, এটা নিতে পারতিস না তুই?
পৌঁছতে পারবো না রে।
এই তো নে, ছাড়বো, ছাড়লাম।
ও না না,
নে ধরিস, ধর ধর, পড়তে দে, ধর।
তিনটা।
পারছিস? খালি খাওয়া শিখছিস নাকি? নে
হ্যাঁ,
তাড়াতাড়ি নে।
এগুলো কাছের মধ্যে দিতে হবে তো।
এক, দুই, তিন, চার।
ব্যাস চলো।
তো বন্ধুরা তোমরা দেখতে পারলে আমি কিভাবে লিচু পারলাম। আর আমি এখন হচ্ছে গাছ থেকে নামবো, মানে চাল থেকে নামবো। মানে এখানে থাকা ডেঞ্জার হয়েছে, ডেঞ্জার। আমি যখন তখন পড়ে যেতে পারি, ভয় লাগে আমার। আর আমার যাওয়ার রাস্তাটা কত বিপজ্জনক আমি একমাত্র জানি। এই কথা ফোনটা ধর রে।
ও না মা, কই তুই?
এই যে রে, এখানটা থেকে নামাই কষ্ট রে। লিচু খাওয়া কি মুখের কথা রে? আমি পারবো আর সবাই খাবি। বাপরে বাপ, ইয়ে কত কষ্ট দেখলি। এবার এখান থেকে নামবো কিভাবে আমি? এখানে পা দেবো নাকি?
হ্যাঁ,
তারপরে এই ভয় তো লাগতেছে। ইয়ে তো ফাইনালি গাছ থেকে নামলাম আমি। আমি আগে হাতটা ধুয়ে আসি। হ্যাঁ দেখো এবার হচ্ছে লিচু পাড়া হচ্ছে উপর থেকে, আমি যেগুলো পারছিলাম। এই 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 পড়ে গেল, পড়ে গেল সব। এই যে দেখো বন্ধুরা আমি এতগুলা লিচু পারলাম। তো এবার দুই একটা লিচু খাই দেখি কেমন। এই লিচুটা আমি নিই, এটা খুব আশা করে পারছিলাম এই লিচুটা। কথা তুই একটা খাই আমি একটা খাই, আয়। এই যে এই কথা এদিকে আয়, এদিকে আয়, লিচু খাবি তো আয়, নে
ও বুঝছি,
খা। আমাদের লিচুতে এখনো পোকা পোকা হয় নাই, খাইতে পারবি না। এই যে আমারটা ছোলা হয়ে গেছে। কথা কই পোকা কই? ওমা পোকা হয়ে গেছে। টক টক মিষ্টি মিষ্টি। এই বৃষ্টিতে মনে হয় না মা,
এটা তো আবার নেই।
এইটাতে নাই পোকা, খাওয়া যাবে এটাতে।
দেখি,
এই যে আছে,
ও সোনামণি আছে ভেতরে।
হ্যাঁ পোকা থাক আর যাই থাক এটা আমি খাবোই।
ওই ছাগল খেয়ে নিল, ছাগলের বাচ্চাগুলা।
আ টক টক মিষ্টি মিষ্টি।
আমারটাতে নেই পোকা।
দুই দিন থেকে বৃষ্টি হচ্ছে, যদি আজকে মানে রোদ হতো তাহলে সেই মিষ্টি হতো না কথা। যদি খালি আজকে মানে ইসে হতো মানে রোদ হতো তাহলে লিচুটা সেই মিষ্টি হতো না কথা। আর বৃষ্টির জন্য পোকাও হয়ে গেছে। তাহলে বন্ধুরা সন্ধ্যা হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। আর এই ভিডিওটা এখানটায় শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করো, ঠিক আছে? আর আমার লিচু পাড়ার ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।
টাটা।
টাটা।